উনি ক্যান্টনমেন্টে বসে বসে ষড়যন্ত্র করছে কাকে নির্বাচনে জিতাবেন আর কাকে নির্বাচনে উনি হারাবেন এক জায়গায় বলে জয় আবার দুই মাইল দূরে গিয়ে বলে বাংলা নিজেরা দৌড়ের উপরে থাকে ব্যানারটা নিয়ে দৌড়ের উপরে থাকে ব্যানার চারজনে মিলে ধরার লুক নাই একজন ধরে ব্যানারটা নিয়ে দৌড়ায় আবার বলে যে হাসিনা তোমার ভয় নাই রাজপথ ছাড়ি নাই কয়েকটা রাজনৈতিক দল তারা ডিসি ভাগাভাগি করে ওই যে আমরা একটা মিম দেখতাম না যে এই দুই বান্ডেল আমার এই দুই বান্ডেল তোমার এই এক বান্ডেল আমার ওইটা এক সমান সমান এখন সচিবালয়ে বসে এভাবে ডিসি ভাগাভাগি চলছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যেমন চিত্তবঙ্গের আমি ডিসি দিব তাহলে উত্তরবঙ্গের দুইটা ডিসি আমাকে ছাড়তে হবে যদি রংপুরের ডিসি ছাড়ি তাহলে আমাকে খুলনার ডিসি ছেড়ে দিতে হবে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই আপনি যদি এই দর্শকের ভূমিকা পালন করেন আমরা এখানে আপনাকে এনেছি ন্যায্যতা নিশ্চিত করার জন্য কিন্তু আমরা দেখছি আপনি রাজনৈতিক দলগুলোর কাছে কতিপয় রাজনৈতিক দলগুলোর কাছে আপনি নত জানু হয়ে তাদেরকে ডিসি ভাগাভাগিতে আপনি আরো সহায়তা করছেন দ্বিতীয়ত একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর দিকে আবার আমরা যাচ্ছি আমরা চব্বিশ আঠারো এবং চোদ্দোর যে বিতর্কিত নির্বাচন আমরা এই বিতর্কিত নির্বাচনের পুনরাবৃত্তি ঘটুক কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেভাবে নির্বাচন প্রক্রিয়া চলছে সেই নির্বাচন প্রক্রিয়ায় আরেকটি ইঞ্জিনিয়ার প্রি ইঞ্জিনিয়ার্ড একটি ইলেকশন আবার যাতে উপহার পাবে